নমস্কার প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। উত্তরপ্রদেশের হাথরসে খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেল বাবা নারায়ণ সাকারের সৎসঙ্গে, যেখানে একশো একুশ জনের উপর মানুষ পদদলিত হয়ে মারা গেলেন এবং এর থেকেও বেশি মানুষ আহত হয়েছেন। আর এই জন্য মানুষ বিলাপ করছেন, নিজের ভাগ্যকে কখনোই দোষারোপ করছেন না বাবা নারায়ণ সাকারকে, এবং তার নামে কোনো এফআইআরও হয়নি, হয়েছে তার সহযোগী নামে। এটাই দুঃখজনক বলা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। এই ঘটনা কেন, কোন পরিস্থিতিতে, কোথায়, কিভাবে হলো সে বিশ্লেষণে যাচ্ছি না, কিন্তু যার জন্য এই ঘটনা ঘটেছে তাকে দোষারোপ না করাটাই আশ্চর্য লাগছে এবং দুঃখজনক লাগছে। দেখুন, যারা মারা গেছেন এবং যারা এখানে জমায়েত হয়েছিলেন, হাথরসে জমা হয়ে জমায়েত হয়েছিলেন, কার জন্য জমায়েত হয়েছিলেন? নিশ্চয়ই বাবা নারায়ণ সাকারের জন্য। তাহলে যার জন্য এত এত মানুষ জমায়েত হয়েছিলেন এবং যার জমায়েতে এসে মানুষ প্রাণ হারিয়েছেন, তাকে কেন দোষারোপ করা হবে না? কেন? যদি তিনি না আসতেন তাহলে মানুষ এভাবে জমায়েত হতো না, আর জমায়েত না হলে মানুষ মারা যেতেন না। তাহলে তাকে কেন দোষারোপ করবেন না? যদি যারা এখন নিজেদের পরিজন আত্মীয় হারিয়ে ভাগ্যকেই দোষারোপ করছেন, তাহলে ভাগ্য তো গড়েই থাকতে পারতো। তাহলে সেই বাবা নারায়ণ সাকারের পদধূলি নিতে এসে ভাগ্যকে বদলানোর প্রয়োজন কেন দেখা দিল? এখানেই গুরুবাদের মোহ, আর সেই গুরুবাদের সুযোগ নিয়ে এভাবে বাবা নারায়ণ সাকার, বাবা রাম রহিম, বাবা আশারাম বাপু এরা সুযোগ নেন আর নিজেদের বিলাসী জীবনযাপনে মত্ত হন অনুগামীর অনুদামে অনুদানে। সত্যি খুবই মর্মান্তিক ঘটনা। সেই গুরুবাদ ধর্মের নামে প্রচলিত হয়ে আসছে, অথচ দেখুন যারা জমায়েতে উপস্থিত হয়েছিলেন সব হয়তো বাবার অনুগামী, না হলে শুভাকাঙ্ক্ষী, না হলে আশীর্বাদ প্রার্থী, না হলে শিষ্য। তাহলে সবাই কিন্তু বাবার শরণাপন্ন হয়েছেন। আর সেই বাবাই যদি ভগবান, ভগবানের দূত হয়ে থাকেন, তাদের রক্ষা করতে কেন পারলেন না? সে কথা কিন্তু কারো মাথায় আসছে না।
যিনি নিজেকে ভগবানের সমতুল্য পর্যায়ে নিয়ে গেছেন, তিনি বুঝতে পারলেন না যে তার জমায়েতে এসে এত এত মানুষ নিহত হবেন, এত এত মানুষ আহত হবেন, এত এত মানুষের পরিবারে বিপর্যয় নেমে আসবে, এত এত মানুষের জীবন বিপর্যস্ত হবে। তাহলে তিনি কিসের বাবা? তাহলে তিনি কিসের ভগবান? তাহলে তিনি কিসের ভগবানের দূত? এই কথাটা কিন্তু মানুষের মধ্যে আসে না। যদি সত্যিকার অর্থেই তিনি ভাগ্য বদলের দূত হয়ে থাকে, তাহলে এতগুলো মৃত্যু কেন আটকাতে পারলেন না? আসলে তাদের সেই কেরিশমা থাকলে তো, মানুষের সেই ক্ষমতা থাকলে তো, মানুষ জন্ম হয় মানুষ হিসাবে, একটা প্রাণী হিসেবে, এর বেশি আর কিছু নয়। কিন্তু ভারতীয় উপমহাদেশে সেটাই দুঃখজনক। ধর্ম, ধর্মীয় বিশ্বাসকে কাজে লাগিয়ে এভাবে গুরুবাদের প্রশ্রয় নিয়ে নিজেদের গুরু পর্যায়ে নিয়ে উন্নীত করেন, তুলে দেন, আর বিলাসী আয়েসি জীবন ধারণ করেন অনুগামীর অনুদানে। অথচ তাদের সত্যিকার অর্থে নিজেদের জীবন ধারণ করার মতো ক্ষমতা নেই। অনুদা অনুগামীর যদি অনুদান না আসে, তারা একদিনও চলতে পারবে না। তাদের সেই পরিশ্রম করার মানসিকতা নেই। এটাই লজ্জাজনক। যদি আমরা বিশ্বের দিকে তাকাই, তাহলে দেখব পৃথিবীর বেশিরভাগ বস্তুই কখন কি পর্যায়ে কোন পরিস্থিতিতে ঘটছে, ঘটে চলেছে তা বৈজ্ঞানিকরা আবিষ্কার করে দিয়েছে। ভারতের মানুষ এ নিয়ে খুবই সচেতন, সতর্ক, কিন্তু তারা ধর্মের ক্ষেত্রেই ধর্মান্ধ হয়ে এখনও রয়েছেন আধুনিক বিশ্বে। আমাদের জীবন ধারণে সমস্ত কিছুই বৈজ্ঞানিকরা আবিষ্কার করে দিয়েছেন। যখন যেটার প্রয়োজন সমস্ত জীবনধারণের চাহিদা পূরণ হচ্ছে বৈজ্ঞানিক আবিষ্কৃত জিনিসের মাধ্যমে। সেখানে গুরুবাদের প্রয়োজন খুবই নগণ্য। এমনকি হয়তো বলতে পারেন মনের শান্তি, মনের শান্তির জন্য বৈজ্ঞানিকরা ধ্যান ধারণা তৈরি করে দিয়েছেন।
মনস্তাত্ত্বিক বিষয় আবিষ্কার করে, তাহলে এরপরও মানুষ কেন ধর্মের প্রতি বিশ্বাস করেন? আর ধর্মের প্রতি মানুষের এভাবে অন্ধ অনুসরণের জন্যই সময়ে সময়ে ভারতে এভাবে পদদলিত হয় মানুষ, যা খুবই দুঃখজনক তো বটেই, মর্মান্তিক তো বটেই, লজ্জাজনকও। কারণ যদি একটু বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা ইউরোপ আমেরিকার দিকে যদি তাকাই, তাহলে দেখতে পাবো যে মানুষের জীবন ধারণ কতটুকু উন্নত হতে পারে। তাহলে ভারতবর্ষে যেহেতু ভারতীয় উপমহাদেশে তেত্রিশ কোটি দেবতা রয়েছেন, তেত্রিশ প্রকারের দেবতা রয়েছেন, সেই এত এত দেবতা থাকা সত্ত্বেও কেন ইউরোপ আমেরিকা থেকে ভারতবর্ষ এত পিছিয়ে? কেন ভগবান তার নিজের অবস্থান ভূমিকে উন্নত করতে পারলেন না ইউরোপ আমেরিকার থেকে? আমরা জানি যে মানুষের জীবন ধারণ কত উন্নত তা ইউরোপ আমেরিকার দিকেই তাকালে, কিন্তু ভারতবর্ষের কোথাও এত উন্নত জীবনধারণ দেখা যাবে না দেবতার অধিষ্ঠিত স্থানে। তাহলে এত পিছিয়ে কেন? দেবতার শিষ্য, দেবতার অনুগামী, দেবতার বিশ্বাসী মানুষ কেন উন্নত করতে পারছে না? তাতে কি মানুষের মাথায় একবারও আসে না যে কেন তারা ইউরোপ আমেরিকার থেকে উন্নত হতে পারছে না? কেন তাদের নিজেদের দেবতার স্থান ছেড়ে ইউরোপ আমেরিকায় চলে যেতে হচ্ছে? আর মানুষের সেই ধর্মের বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, ধর্মান্ধের প্রতি সরি ধর্মের প্রতি অন্ধ বিশ্বাসের জন্যই এভাবে গুরুবাদের সুযোগ নিয়ে কিছু ভণ্ড নিজেদের গুরুতে পরিণত করেন। তেমনই গুরু বাবা নারায়ণ সাকার নিজেকে সেইভাবে পরিণত করছেন। অথচ তার যে নিজের একটা স্বাভাবিক জীবন ছিল, সেখানে তিনি কিন্তু প্রতারক, সেখানে তিনি কিন্তু অপরাধী ছিলেন। আর সেই গুরুবাদের দোহাই নিয়ে নিজেকে গুরুতে পরিণত করে একটা বিলাসী জীবনযাপন করছিলেন। এখন এত বড় ঘটনা ঘটানোর পর পালিয়ে বেড়াচ্ছেন।
সেই সাহস বাবা নারায়ণ সাকারের নেই যে তার সৎসঙ্গে এসে এত এত মানুষ মারা গেছেন। তিনি সৎসঙ্গ জমায়েত করেছিলেন, তার জন্যই জমায়েতে মানুষ এসেছিলেন। এখন সেই দায়ভার তার বর্তায়, সেই সাহসটুকু সেই বাবার নেই। তাহলে কি ধরা যায়? ভণ্ড, নিশ্চিত ভণ্ড বলা যায়। বাংলার জনমানুষও দেখা যায় গুরুবাদ রয়েছে। রামকৃষ্ণ মিশন, অনুকূল ঠাকুরের সৎসঙ্গ, স্বরূপানন্দের অযাচক আশ্রম, বড় তিনটি। এখানেও গুরুর প্রতি বিশ্বাস রেখে মানুষ শরণাপন্ন হন, আশ্রয় নেন।
শিখছে, বুঝছো না নি? কালা জাদু শিখিয়া আর ওটা শিখছে, আর শিখিয়া ও মন্ত্রী সকলরে লইয়া লইয়া
সত্যি খুবই দুঃখজনক। আমি একটা কথা বলতে পারি যে যারা গৃহত্যাগী হন তারা পরিশ্রম করতে চান না বলেই গৃহত্যাগী হন এবং মানুষের পরিশ্রমের পয়সায় নিজেদের জীবন ধারণ করতে চান বলেই এভাবে গৃহত্যাগী হয়ে নিজেদের বাবায় পরিণত করেন। যদি সত্যিকার অর্থে যে কোনো মানুষের পরিশ্রম করার মানসিকতা থাকে, তারা কোনো অবস্থায় অন্যের পয়সায় নিজের জীবন ধারণ করবেন না। আর যত বাবা ভারতবর্ষে দেখা যায় সবই কিন্তু হয় অনুগামীর অনুদানে, না হয় অন্যের পরিশ্রমের বাগে ভাগ বসিয়ে নিজেদের জীবন ধারণ করেন। এরা একবারও ভাবেন না যে
আর ওটারে ওলা।
নিজে পরিশ্রম না করে শুধু মানুষের বিশ্বাসের মর্যাদাকে অমর্যাদা করে নিজের জীবন পরিচালনা করেন। সত্যি দুঃখজনক এসব ঘটনা। আর ভারতের মানুষ সেই বিশ্বাস এখনো মনে রাখেন, যার কারণে এভাবে দিন যায়, বছর যায়, পৃথিবী উন্নত হয়, প্রযুক্তি উন্নত হয়, কিন্তু মানুষের সেই বিশ্বাস আর উন্নত হয় না। মানুষের সেই বিশ্বাস আর টলে না। তারা এখনও সেই ধর্মের নামে গুরুকে পূজিত করেন, গুরুকে পূজা করেন, গুরুর প্রতি শ্রদ্ধা দেখান। কিন্তু আধুনিক প্রযুক্তিতে যে গুরুর কোনো স্থান নেই, ধর্মের কোনো স্থান নেই, সেখানে বাস্তব জীবনের ভিত্তি সেটা প্রমাণিত, সেটা কিন্তু তারা বুঝেন না, সতর্ক হন না। সেটাই সবথেকে দুঃখজনক লাগে। আসলে সেই ধর্ম ভারতের জনমানসকে এখনও অনেক পিছিয়ে রেখেছে, যার কারণে আমাদের সমাজ জীবনে যত অন্যায় অবিচার, যত দুঃখজনক ঘটনা সব বেশিরভাগই দেখা যায় ধর্মের নামে পরিচালিত হয়। আর সে একটা বড় অংশ সেই গুরুবাদ, সেই গুরুর কাছে দেখা যায়। এই যেমন ঘটল বাবা নারায়ণ সাকারের জমায়েতে, তেমনি ভারতবর্ষে রাম রহিম, আশারাম বাপু, আরও অন্যান্য ভণ্ড গুরু এখন জেলে। যদি সত্যিকার অর্থেই ধর্মটা থাকতো, তাহলে ধর্মের নামে যে এত এত বন্ডা ভণ্ডামি হচ্ছে সেসব কেন ধর্ম প্রতিহত করতে পারে না? সে প্রশ্ন কিন্তু তোলা যায়। যেহেতু মানুষের জীবন যাচ্ছে, তাই একেবারে পরিষ্কার বলা যায় যে যদি সত্যিকার অর্থেই ধর্মের অস্তিত্ব থাকতো, তাহলে কেন মানুষের প্রাণ রক্ষা হচ্ছে না? হয়তো অনেকে বলবেন যে ভাগ্য, ভাগ্যই যদি মানুষের নিয়ন্ত্রণ হয় তাহলে কেন ভগবানের আশ্রয়ের প্রয়োজন? মানুষের ভাগ্যই মানুষকে মানুষের ভাগ্যকে সেভাবে পরিচালিত করবে। এভাবে জমায়েতে গিয়ে প্রাণ হারানোর কোনো মানে হয় না। এটা তো দুর্ঘটনা। সেই দুর্ঘটনা কেন বাবা নারায়ণ সাকার রক্ষা করতে পারলেন না? তিনি কেন বুঝতে পারলেন না ভগবানের দূত হয়ে যে তার অনুগামীরা আহত হবেন, নিহত হবেন, তাদের পরিবারে বিপর্যয় নেমে আসবে? তাহলে কিসের তিনি দূত? আসলে মানুষের সেই ক্ষমতাই নেই যে কখন কোন পরিস্থিতিতে কার কিভাবে দুর্ঘটনা ঘটবে সেটা বোঝার বোঝার ক্ষমতা নেই বলেই বাবা নারায়ণ সাকার এত এত লক্ষ লক্ষ মানুষের গুরু হয়ে, ভগবান হয়ে বুঝতে পারলেন না যে মানুষের মৃত্যু হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
লক্ষ লক্ষ মানুষের যে মন মন হইয়া।